2026 সালে এসে যখন বাংলাদেশের মার্কেটে ভালো একটি ওয়াটার পিউরিফায়ার আপনি খুঁজছেন আপনার ফ্যামিলির জন্য, বাসার জন্য, তখন কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছেন কোন ওয়াটার পিউরিফায়ার আপনার বাসার জন্য, আপনার ফ্যামিলির জন্য অথবা ঢাকা শহর অন্যান্য জেলার জন্য পারফেক্ট হবে। আজকের ভিডিওতে আমরা কিন্তু বেশ কিছু ওয়াটার পিউরিফায়ার যেগুলো স্পেসিফিকেশন এবং ইন্টারনাল যে স্পেয়ার পার্টস ব্যবহার করা হয়েছে তার গুণগত মানের দিকে বিবেচনা করেই বেস্ট কিছু ওয়াটার পিউরিফায়ারের খোঁজ আপনাদেরকে দিব। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। পিওরইটের আমি প্রোডাক্টগুলো নিয়েছি, এগুলো কিন্তু আরো মেমব্রেন্স আছে। এটার কিন্তু জিডিপি আপনি যদি দেখেন তাহলে এই দুইটাতে পাচ্ছেন হচ্ছে 175 আরো মেমব্রেন্স পাচ্ছেন। পরবর্তীতে যখন কার্টিজ পরিবর্তন করবেন প্রতিটাতেই কিন্তু ডিসপ্লেতে এরকম ভাবে শো করবে যে আপনার GKK1 GKK2 পরিবর্তন করতে হবে। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে Pureit Ultima Pro যেটা, এটাতে কিন্তু আপনি 8 স্টেজ পাচ্ছেন। আসলে আমাদের মেন স্টেজগুলো দেখতে হয়, আরো অবশ্যই থাকতে হবে রিভার্স অসমোসিস প্রক্রিয়া। যদি এইটা আরো মেমব্রেন্সটা ভালো থাকে, যেমন এইটাতে ব্যবহার করা হয়েছে 175 জিপিডি, এটা কিন্তু যেমন আপনার পানির উৎস অনেক পেয়ে যাচ্ছেন, এরই সঙ্গে আপনি কিন্তু এর থেকে যে পিউরিফায়ার পানি পাচ্ছেন সেটা কিন্তু আপনার 99% বিশুদ্ধ পানি দিয়ে দিচ্ছে। তো লং টাইম ধরে যখন আপনি আপনার স্টেজটা পরিবর্তন করছেন না, পরিষ্কার করছেন না, এইখানে কিন্তু পানির আয়নিক টাইমে কি হয়, ব্যাকটেরিয়া আকর্ষণ করে। তো ব্যাকটেরিয়া কিন্তু আপনার স্টেজে জমা হইতে পারে। সেই ব্যাকটেরিয়া যাতে পানির আয়নিক টাইমে জমা না হতে পারে এর জন্য কিন্তু ইউভি রশ্মি ব্যবহার করা। এখানে যে কয়টা দেখতে পাচ্ছেন প্রতিটাতেই ব্যবহার করা হয়েছে। কমন তিনটা কথা আপনাদের বলে এরপরে আমি প্রতিটার প্রাইস বলে দিচ্ছি, কোন ফ্যামিলির জন্য পারফেক্ট হবে সে কথাগুলো বলে দিচ্ছি। তো আপনি প্রথমত যেমন 100% পানিটা পিউরিফাই পাচ্ছেন, যে কোনো ব্যাকটেরিয়া হোক, রাসায়নিক দ্রব্য হোক, আর্সেনিক হোক, সব কিছু থেকে যেমন নিষ্কৃতি পাচ্ছেন, এরপরে স্টেজের যে পানি সেটাও কিন্তু পিউরিফাই থাকছে। তৃতীয় যে বিষয়, যখন আপনার আরো মেমব্রেন্স দিয়ে পানি পিউরিফাই হয়ে স্টেজে জমা হয়, আপনার কিন্তু মিনারেল থাকে না। আমাদের শরীরের জন্য কিন্তু উপকারী যে মিনারেলগুলো আছে সেটা হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, এগুলো কিন্তু প্রয়োজন আছে। নির্দিষ্ট মাত্রায় এগুলো কিন্তু অ্যাড করে দিচ্ছে। এতে করে কি হচ্ছে, আপনার বাচ্চারা, আপনারা যারা পানি পান করছেন আপনাদের দেহের জন্য এটি কিন্তু ঔষধের মতো কাজ করে। তো এই বিষয়গুলো আমরা কিন্তু এই যে এখানে চারটা দেওয়া আছে, প্রতিটা ডিভাইস দেখাবো আপনাদেরকে, এগুলোতে পেয়ে যাচ্ছেন। তো সর্বপ্রথম এটাতে কিন্তু আপনি আরো পাচ্ছেন, এরই সঙ্গে ইউভি পাচ্ছেন, সাথে কিন্তু মিনারেল মডুলেটরটা পাচ্ছেন, এরই সঙ্গে ইউভি রশ্মি বাহিরে পাচ্ছেন, যাতে করে আপনার যে গ্লাসে ব্যাকটেরিয়া থাকে এটা যাতে করে ফ্রিজ করে দেয়, আপনার কোনো ক্ষতি না করতে পারে, সেই অপশনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 স্টেজে পানি পিউরিফাই করছে। 8-10 স্টেজ কি কারণে থাকে? প্রথমত তিনটা স্টেজ আপনার প্রয়োজনীয়, বাদবাকি যেগুলো আছে পানির কিন্তু তিনটা গুণ থাকে, যেমন হচ্ছে পানির রং, পানির গন্ধ এরই সঙ্গে পানির ঘনত্ব, এইগুলো কিন্তু মেনটেন করার জন্যই 8টা স্টেজ ব্যবহার করা হয়েছে। তো এইটা আপনি নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। তো 4000 লিটার পানি পিউরিফাই হচ্ছে, এরপরে কিন্তু আপনার কিট পরিবর্তনের জন্য সিগন্যাল এইখানে কিন্তু চলে আসবে। এটি আপনি পারচেস করতে পারছেন 1 বছরের ওয়ারেন্টি সহ, অর্থাৎ ইলেকট্রিক যে সাইড থাকে এইটার যে কোনো প্রবলেম হোক, যে কোনো দিক দিয়ে ড্যামেজ হোক, ক্ষতি হোক, সেটা কিন্তু কোম্পানি আপনাকে সেই কম্পোনেন্টটা রিপ্লেস করে দিবে 1 বছর পর্যন্ত, অর্থাৎ আপনার মাথায় কোনো হেসাল থাকছে না। এটি আপনারা পাচ্ছেন অনলি 35,000 টাকাতে। তো এই যে ডিভাইসগুলো আপনারা অফিসিয়াল প্রতিনিধি থেকে কিন্তু পারচেস করতে পারবেন। কিভাবে পারচেস করতে পারবেন? ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি পারচেস করতে পারছেন। সরাসরি কোম্পানির প্রতিনিধি গিয়ে আপনার বাসায় সেট আপ করবে, আপনি পানি পান করবেন, এরপরেও টাকা পরিশোধ করতে পারবেন, এই অপশন কিন্তু থাকছে। তো এই হচ্ছে আলটিমা প্রো। দ্বিতীয় যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Ultima RO plus UV plus MF। এটা আপনি 7টা স্টেজে পানি পিউরিফাই করতে পারছেন। এটি হচ্ছে Ultima RO plus UV plus MF, বহুল পরিচিত। তো আপনারা কিন্তু এটা নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এটাতেও কিন্তু মিনারেল মডুলেটর আছে, ইউভি আছে, এরই সঙ্গে আরও রিভার্স অসমোসিস প্রক্রিয়া আছে। আর জিপিডি যেটা বললাম এটি হচ্ছে আপনারা 175 পেয়ে যাচ্ছেন, ভালো পারফরমেন্স এটা থেকে পাবেন। তো নির্দ্বিধায় আপনার কোন আরো মেমব্রেন্স লাগানো আছে এটা কিন্তু দেখার প্রয়োজন পড়ছে না, যেমনটা বললাম যে 175 জিপিডি এটাতে ব্যবহার করা হয়েছে। এছাড়াও কার্বন ফিল্টার, অন্যান্য যে ফিল্টারগুলো ব্যবহার করা হয়েছে যাতে করে পানির স্বাদ আপনি ভালো পান, বিভিন্ন সময় বিভিন্ন কেমিক্যাল অথবা ভারী ধাতু আসে সেইগুলো কিন্তু নির্মূল করে আপনাকে একদম বিশুদ্ধ মিনারেল পানিটা প্রোভাইড করবে। এটি আপনারা পাচ্ছেন 32,500 টাকাতে। তো যে ডিভাইসগুলো দেখছেন এগুলোতে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট, অর্থাৎ বাংলাদেশে সব থেকে ভালো একটি ডিসকাউন্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কোম্পানির প্রতিনিধি থেকে, যারা সারা বাংলাদেশ ডিস্ট্রিবিউট করে থাকে তাদের থেকে আপনারা কিন্তু কথা বলে ডিসকাউন্টে প্রোডাক্টগুলো নিয়ে সেট আপ করতে পারবেন। তো এটি আপনারা 32,500 টাকাতে বাংলাদেশের মার্কেটে পেয়ে যাচ্ছেন। এটি হচ্ছে ভাইটাল ম্যাক্স, দেখতে পাচ্ছেন যে তুলনামূলক আকারে কিন্তু ছোট, অল্প জায়গার মধ্যে রাখতে পারবেন। আপনারা স্বতন্ত্র যদি এটি রিভিউ দেখতে চান দেখে আসতে পারেন। এইখানে আপনি পাচ্ছেন ডিসপ্লে, এরই সঙ্গে এখান থেকে পানি কিন্তু নিতে পারছেন ম্যানুয়াল ভাবে। তো এটা হচ্ছে 6000 লিটার পর পর আপনার কিন্তু জিকে কে পরিবর্তন করতে হয়, অর্থাৎ যাদের ফ্যামিলি মেম্বার বেশি আছে আপনি কিন্তু নির্দ্বিধায় নিয়ে যেতে পারেন, নিঃসন্দেহে আপনার কিন্তু 20 থেকে 22 মাস এটা কিন্তু চলে যাবে। তো এটি আপনারা পাচ্ছেন 25,500-তে, যেমনটা বলেছিলাম 1 বছরের ওয়ারেন্টি কিন্তু এটাতেও থাকছে নির্দ্বিধায়। আরো মেমব্রেন্সটা ভালো দেওয়া আছে, এর সঙ্গে ইউভি রশ্মি দেওয়া আছে। শুধু তাই না, এমএফটাও কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে, প্রতিটাতেই কিন্তু মিনারেল মডুলেটর থাকছে। তো এটি কিন্তু 25,500 টাকা, এর উপর কিন্তু স্পেশাল ডিসকাউন্টে আপনারা কিন্তু নিতে পারেন। এবার যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যারিনা, এটাতেও কিন্তু আরো মেমব্রেন্স দেওয়া আছে 175 জিপিডি। এইটা কিন্তু আপনারা আরো মেমব্রেন্স যেমন ভালো পাচ্ছেন, এরই সঙ্গে ইউভি রশ্মিটা দেওয়া হয়েছে সেটিও ভালো পাচ্ছেন। শুধু তাই নয়, এটাতেও কিন্তু মিনারেল মডুলেটর দেওয়া আছে, সাথে কার্বন আদার্স যে ফিল্টারগুলো থাকে পানির গুণগত মান ঠিক করার জন্য সবকিছুই পেয়ে যাচ্ছেন। এটিও কিন্তু বাংলাদেশের মার্কেটে আপনারা 20,500-তে নিতে পারবেন। তো এটি হচ্ছে 20,500 টাকায়, এর উপর কিন্তু আপনারা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এখন যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়েব। এটিতে কিন্তু আপনি পাচ্ছেন RO+MF। এটাতে ইউভিটা মিস্টেক আছে, তবে ইউভিটা থাকলে ভালো হতো। তবে হ্যাঁ, রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন, এটিতে আরও আছে, এমএফ আছে। এটি কিন্তু 6 স্তরে পানি পিউরিফাই করে। এটি কিন্তু আপনারা নিতে পারেন অনলি 16,500 টাকাতে। এর উপর কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট আপনাদের জন্য থাকবে। তো যে ডিভাইসগুলো দেখিয়েছি এইগুলোতে আপনারা কিন্তু আরো মেমব্রেন্স ভালো পাবেন, মিনারেল মডুলেটর পাবেন, এরই সঙ্গে ইউভিটা পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, আদার্স যে কার্টিজগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের বাসায় যদি আপনি চান ডেলিভারি, এরই সঙ্গে সেট আপনি পানি পান করে টাকা পরিশোধ করবেন, তাহলে কিন্তু সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কোম্পানির প্রতিনিধি থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।